আসসালামু আলাইকুম। ভিডিওতে যে বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারটি হচ্ছে আমাদের বাজার। বাজারের নাম হচ্ছে আওড়াখালী বাজার। তো এই বাজারটি সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আলহামদুলিল্লাহ আজকে আমি হাটে আসছি। তো কী জন্য আসলাম বলার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন। তো আজকে আমি সকালবেলা উঠে দেখি যে আমার লাউ খেতে কিছু পরিমাণ লাউ মোটামুটি সাইজের বড় হয়ে গেছে। ওটার ভিডিওটা আমি এখানে নিয়ে আসতে পারিনি, এর জন্য দুঃখিত। তো আমি তারপর ওইখান থেকে লাউগুলা নিয়ে আসলাম, আর হচ্ছে কিছু মিষ্টি কুমড়া। ওই মিষ্টি কুমড়াগুলো আমি প্রায় আট থেকে দশ পিসের মতো দেখলাম যে প্রায় মোটামুটি বড় হয়ে গেছে। তো এগুলো নিয়ে আসলাম, কারণ হচ্ছে আব্বা এতগুলা মিষ্টি কুমড়া একসাথে নিয়ে আসতে পারতেছিল না, মানে খেয়ালই করতে পারে না যে এগুলো একসাথে বড় হয়ে গেছে। তো এখন বর্তমানে হচ্ছে সিজন, বাজারে প্রচুর পরিমাণ কাঁচা শাক সবজি উঠে। এখন হচ্ছে মানে প্রত্যেকটা কৃষকের বাড়ি থেকেই কিছু না কিছু নিয়ে বাজারে উঠে, যার কারণে বাজারটা একটু ডাউন আছে। তো এটা হচ্ছে কৃষকদের জন্য একটা খারাপ সংবাদ, আর যারা কিনে খায় তাদের জন্য অনেকটা ভালো একটা দিক। কারণ হচ্ছে অল্প টাকায় দেখা যাচ্ছে একশো টাকার বাজার করলে মোটামুটি তিন দিনের তরি তরকারি হয়ে যায়। এখানে একটা লোক শাক নিয়ে আসছে, ওনার বাসা হচ্ছে জনমবের, ওই জায়গা থেকে নিয়ে আসছে। তো এই যে পাশে যে কুমড়াগুলো দেখতে পাচ্ছেন, মিষ্টি কুমড়া, এই কুমড়াগুলো হচ্ছে আমার, আমি নিয়ে আসছি। তো আমি পরে চিন্তা করলাম যে আমাদের বাজারটা একটু ঘুরে ঘুরে সবাইকে দেখাই যে আমাদের বাজারটা কাঁচা বাজার, কত সুন্দর একটা বাজার। তো এগুলো হচ্ছে সরাসরি একবার কৃষকের ক্ষেত থেকে উঠে আসা একবারে যে পিওর খাবারগুলা, ওইগুলা। এই যে পাশে যে লাউগুলো আছে আর এই কুমড়াগুলো হচ্ছে আমার নিজের ক্ষেতের। তো চাচা পাশে নিয়ে আসছে বিভিন্ন ধরনের শাকসবজি, এক এক ধরনের বাসায় এক এক ধরনের শাকসবজি আছে, ওগুলো নিয়ে আসছে। কোনো ধরনের কোলেস্ট্রল ছাড়া, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া সরাসরি ক্ষেত থেকে উঠে নিয়ে আসছে। তো এই পাশে যে শাকগুলো দেখা যাচ্ছে, এই শাকগুলো হচ্ছে মানে ইউনিক একটা মানে জাত। এটা হচ্ছে আমাদের বাজারে একটু কম পাওয়া যায়, যার কারণে এই শাকটা একটু চাহিদা বেশি। অল্প একটু সময়ের ব্যবধানে সবগুলো শাক বিক্রি করে চলে গেল, মানে দেখার মাত্রই মানুষ নিয়ে যাচ্ছে এরকম আর কি। তো আমরা বসেইছিলাম, কারণ হচ্ছে এই বাজারে লাউ কুমড়া এগুলোর চাহিদাটা একটু কম, কারণ যেহেতু সবাই নিয়ে আসছে, ওই ক্রেতার সাথে বিক্রেতার সংখ্যাই অনেকটা বেশি। আজকে এখনও হাট ওরকমভাবে জমে ওঠে নাই, মাত্র আড়াইটা তিনটা বাজে। তো মোটামুটি হাট জমে এর একটু পরে, কারণ সবাই আবার গ্রামের মানুষ একটু দেরি করে হাটে আসে, কারণ সবাই খেতে খামারে কাজ করে, এজন্য হাটটা একটু দেরিতেই বসে কাজের দিন। তো এই হচ্ছে আমাদের বাজার। কেমন লাগলো বাজারটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর আমার পেজটি ফলো করে যাবেন। আসসালামু আলাইকুম।